হাই, আমি সঞ্জয় দেব। আপনারা বলুন, কোন ঠাকুরের মাথা পিছন দিকে থাকে? এটা কোন ঠাকুর বুঝতে পারছেন? একটা ঠাকুর, কিন্তু এটা সামনের দিক নয়, এটা পিছন দিক। এদিকে একটা মাথা আছে, কিন্তু ঠাকুরটা কি ঠাকুর এটা আপনাদেরকে কমেন্ট করে বলতে হবে। ঠাকুরটার কাজ চলছে, ঠাকুরটা নির্মাণ করছে সেই আমাদের পরিচিত মুখ লক্ষ্মীকান্ত, অর্থাৎ লক্ষ্মী, বেঙ্গাই চৌমাথার সেই মৃৎশিল্পী লক্ষ্মী, অর্থাৎ ব্রহ্মা ঠাকুর। ব্রহ্মা ঠাকুরের রূপদান হচ্ছে। পাশে আছে বাগদেবী মা বীণাপাণি সরস্বতী। রঙের কাজ চলছে, কয়েকদিন ধরে ঠাকুরটা নির্মাণ হচ্ছিল। সেই ঠাকুরের অংশবিশেষ এটা সামনের দিক, সামনের দিকে শিল্পী রং করছে। শিল্পের দার্শনিকতায় ফুটে উঠছে মাধুর্য, অপরূপ সুন্দর দৃশ্য। আর সেই ঠাকুরের এটা হচ্ছে পিছন দিক, পিছন দিকে হচ্ছে আপনার ব্রহ্মার মাথা, অর্থাৎ সেই দেবদেবীদের, যে দেবদেবীদের ত্রিদেব আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সেই ব্রহ্মার সামনের দিকে মাথা দেখছেন, পিছন দিকে মাথা দেখছেন। এটাই আজকে Bhorer Tara চ্যানেলে সঞ্জয় দেবের বিশেষ নিবেদন, ব্রহ্মার পিছন দিকে মাথা, ব্রহ্মা ঠাকুর। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সকলেই জানাবেন। ভালো থাকুন সবাই। ব্রহ্মার চরণে শতকোটি প্রণাম। নমস্কার।